নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা দারুণ রেসিপি করে দেখাবো। এটাও শীতকালের রাতে টিফিন হিসাবে একদম গরম গরম জমে যাবে। সেটা হচ্ছে চিকেন মোমো। আমি এই মোমো রেসিপি আপনাদের এই প্রথম করে দেখাচ্ছি। তো দেখেন, এখানে আমি আটা সরি ময়দা আগের থেকেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তো রেস্টে রাখার পরে এই আমি আপনাদের দেখাচ্ছি, খুব শক্তও না আবার খুব নরমও না। এই স্টেজে ময়দাটা আমি মেখে রেখে দিয়েছি। আর এখানে দেখুন, আমি মোমোর জন্য যে চিকেন পুরটা নিয়েছি সেটা আমি এখানটায় এই যে এই যে চিকেন, হ্যাঁ চিকেনটা আমি মিক্সিতে আট পেস্ট করে নিয়েছি। মানে যদি ফুল মিক্স করেন তাহলে পুরোটা মিহি হয়ে যাবে, ওটা মোমোতে দিলে পরে একটা মানে ডেলা পাকিয়ে যায়, হ্যাঁ খেতে অতটা ইয়ে লাগে না। আর এরকমভাবে একটা ফাইন ঘুরিয়ে নিয়ে করলে পরে এই দেখুন অনেকটা কিমার মতো হয়ে গেছে। তো আমি এই চিকেনটা মিক্সিতে কিমার মতো করে নিয়েছি। আর একটু ফুলকপি গেটারে গেট করে নিয়েছি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, আর এখানে নিয়েছি সামান্য ধনে পাতা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গোলমরিচ গুঁড়ো, সরি এখানটায় বেশি পড়ে গেল একটু, গোলমরিচ গুঁড়ো দেব, অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দেব, একটু ভিনিগার, ভিনিগারের জায়গায় আপনারা লেবুর রসও দিতে পারেন। আর দিয়ে দেব একটু সয়া সস। তো এটাকে আমি এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আপনারা চাইলে এখানে চামচ দিয়েও মাখতে পারেন, তবে আমি হাত দিয়েই মাখছি।
এটাকে ভালো করে মেখে নেবেন সুন্দর করে। দেখুন মাখাটা একদম কমপ্লিট হয়ে গেল চিকেন মা মোমোর। এবার আমি এই যে আটাটা দেখছেন, এটা আমি আর একটু মেখে নেব। নিয়ে এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা চাইলে একবারে একটা লম্বা লেচি করে কাঁচির মাধ্যমে, সরি চাকুর মাধ্যমে কেটেও নিতে পারেন। এই দেখেন আমি এই সাইজের লেচি করে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা লেচি করে নেব। এই দেখেন, তো আমি লেচিগুলো করে নিই, তারপরে আপনাদের মোমোটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি এভাবে একটা রোল করে ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। আর হাত দিয়ে অসুবিধা হচ্ছিল বলে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে নিলে একদম পারফেক্ট মাপ হয়।
এবার এগুলো একটা গোলাকার শেপে করে নেব। আমি এখানে দু কাপ মতো ময়দা নিয়েছি। দু কাপ ময়দায় আমার এতগুলো মোমোর গোলা হয়েছে। এবার আমি এর ওপরে কিছুটা গুঁড়ো ময়দা ছিটিয়ে দেব। ছিটিয়ে দিয়ে যেখানটা আমি বেলবো সেখানটা একটু ময়দা ছিটিয়ে নিলাম। এই দেখুন, আমি এবার আপনাদের বেলে দেখাবো। আমি আগে দুটো বেলে নিয়েছি। খুব বেশি পাতলাও করবেন না, আবার খুব বেশি মোটাও হবে না। এই যে এরকম থিকনেস রাখতে হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। আমি এই সাইজের করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। আমি আরও একটা বেলে দেখাচ্ছি। অবশ্যই গুঁড়ো ময়দা দিয়ে বেলবেন। দেখেন কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট সাইজ। এভাবে আমি কয়েকটা লেচি বেলে নেব। এটা মনে করবেন না কিছু, এটা একটা ধনে পাতা। আমি কয়েকটা বেলে নিচ্ছি কারণ পুর ভরতে একটু সুবিধে হবে।
আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা ওয়েদারে ঠান্ডা ঠান্ডায় গরম গরম মোমো সাথে চাটনি একদম জমে যাবে। তো চলুন আমি আপনাদের একটা মোমোর পুর ভরে দেখিয়ে দিচ্ছি। এই মাঝখানটায় অসুবিধা হয়ে দেখেন, এই মাঝখানটায় আমি পুরটা দেব, দিয়ে এটাকে আমি এভাবে নিয়ে এভাবে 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 দেখবেন কত সুন্দর ডিজাইনটা আসে। আমি যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখুন, এই একটা মোমোর ডিজাইন হয়ে গেল। মুখটা একটু ভালো করে চেপে দেবেন যাতে ভাপের সময় খুলে না যায়। এই যে একটা মোমো, আমি আপনাদের আরও একটা করে দেখাচ্ছি একই প্রসেসে। এটা আমি আর একটা ডিজাইনের করে দেখাচ্ছি। এটা এরকম ফোল্ড দেবেন, দিয়ে মুখটা চেপে দেবেন। আপনাদের যদি মনে হয় যে মুখটা খুলে যাবে খুলে যাবে, তাহলে আপনারা একটু এই সাইডগুলোতে জল দিয়েও আটকে দিতে পারেন। এইবার আমি এই কোনাটা আর এই কোনাটা এভাবে আটকে দেব। এই দেখেন, এই হয়ে গেল আর একটা শেপ। তো চলুন আমি এভাবে মোমোগুলো বানিয়ে নিই। আর একটা ডিজাইন করে দেখাচ্ছি আমি আপনাদের।
মোমোর ভেতরটায় যত পুর হবে তত খেতে ভালো লাগে। এবার দেখুন এই কোনাটা থেকে আমি এরকমভাবে ধরবো, আপনারা দেখতে পাচ্ছেন তো? এই যে এরকমভাবে, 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 ঠিক আছে? বাবা, এরকমভাবে ধরে এটাকে এভাবে আটকে দেবেন। এই দেখেন একটা সুন্দর শেপ হয়ে গেল। ভালো করে মুখগুলো আটকে দেবেন। এই যে, তো মোমোর ডিজাইনগুলো কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এভাবে সবকটা বানিয়ে নিই। তো এই দেখেন বন্ধুরা, মোমো একদম রেডি। এই দেখেন এখানে আমি অনেক রকম ডিজাইনের শেপ দিয়েছি, আপনা আপনার আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এই দেখেন, এই যে, এই যে অনেক অনেক শেপ দিয়েছি। এই দেখেন, তো মোমো রেডি। এবার আমি আপনাদের কোনো রকম একটা চাটনি বানিয়ে দেখাবো। তো হচ্ছে সেটা আমি কোনো রকম জাল ঠাল দিয়ে কোনো কিছু তৈরি ঠৈরি করব না, একদম ঘরোয়াভাবে। দেখো এখানে আমি কিছুটা টমেটোর সস নিয়েছি, হুম, দুটো কাঁচা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা, সামান্য চিনি, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হুম, আর একটু টকের জন্য দিয়ে দেবো একটু ভিনিগার, আর দিয়ে দেবো একটু সয়া সস। এরকমভাবে একদম রেডিমেড চাটনি বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে, আর একটা সেন্ট আসে দারুণ। সামান্য একটু লবণ। দেখেন চাটনির কালারটা, মনে হচ্ছে না তেঁতুলের চাটনি।
ঠিক আছে।
দেখেন টমেটো এসে মোমোর সাথে চাটনি একদম রেডি। তো এই চাটনিটা এখানে থাক সাইডে। এবার আমি এই একটা জালনি নিয়েছি, দেখো এর মধ্যে আমি হাতে কিছুটা সাদা তেল নিয়ে এর ওপরে ভালো করে মাখিয়ে দেব। আপনাদের কাছে মোমো বানানোর স্টিম থাকলে পরে ওটাই বানিয়ে নেবেন, আমার কাছে নেই, আমি জাল দিতেই করব। এবার দেখেন এগুলো আমি এর ওপরে বসিয়ে বসিয়ে দেব। একটু ডিফারেন্স করে করে বসাবেন, কেন এগুলো যখন ভাপ নেবে ফুলে ফুলে যাবে। আমার ছেলে আমার ছেলে দেখো কি করছে, এই দেখো আমার ছেলে।
হুম।
হ্যালো,
হাই। হাই।
এই যে এ কটাই দেবো আমি, এই দেখো এ কটা দিয়ে এবার আমি ভাপিয়ে ভাপে বসিয়ে দেবো, ভাপে বসিয়ে দেবো। তো চলো আমি ভাপে বসিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি জল অলরেডি ফোটাতে দিয়ে দিয়েছি, তো জল ফুটছে। এবার আমি এরই ওপরে এটা বসিয়ে দেব, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে ভাপ না বেরোতে পারে। এই ফুটোটায় আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। তো এটা ওই পাঁচ থেকে দশ মিনিট অবধি হবে।
ওকে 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 চকে পকটাকে পিতা মারে খায়।
তো দেখেন বন্ধুরা, মোমো একদম রেডি। গ্যাসটা অফ করে দিলাম।
আমি তো বলে ঝালে এরকম করেছি।
এবার আমি আপনাদের গরম তুলে দেখাবো।
ক্যামেরা কই? এই।
খুব সফট হয়েছে, কত সুন্দর উঠে যাচ্ছে।
আর বাইরে পড়া
এই দেখেন। তো চলুন আমি এবার চাটনি দিয়ে সার্ভ করে।
A B
এই দেখেন বন্ধুরা, এবার আমি এর ওপর থেকে চাটনিটা একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। এই দেখেন। তো এই মোমো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ঘরে যদি এরকমভাবে করে খেয়ে দেখেন তাহলে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে যারা দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম সন্ধ্যের খাবার গরম গরম মোমো আর সস চাটনি জমে যাবে।